পঞ্চাশ বছর
হুম হুম।
সেই কালেতে
হিটুর বাবা কি করতো? হিটু শেখের বাবা কি করতো?
হিটুর বা তেজ্যপুত্র করে দিচ্ছি কি জন্যে, আমার এখন আর কিছুর দরকার নেই। আমি ছোটতে বড় হইয়া মার পেটেতে পড়ে কষ্ট করতে
আপনি ওরা পরিচয় দিয়ে,
আমার আমার মেয়ে বাপের বাড়ি হলো ফরিদপুর মধুখালী।
আপনার মেইন বাড়ি কোথায়? আর এখানে কত বছর আগে এসেছেন আপনি?
এই জায়গা আছে বহু বছরে।
জায়গা ক্রয় করে স্থায়ী হয়েছেন।
হ্যাঁ, আমাদের বাড়ি হলো ওই পাড়া ছিল এইখানে, ওর বাবা বাড়ি এখানে।
হিটুর জন্ম এখানে? হিটুর জন্ম কি এখানে? আচ্ছা আচ্ছা।
সবাই তো আমারে চেনে, সবাই আমারে জানে যে আমি কি কাজ করে খাইছি। ওর বাবা মরে চাই চল্লিশ পঞ্চাশ বছর
হুম হুম।
সেই কালেতে।
হিটুর বাবা কি করতো? হিটু শেখের বাবা কি করতো?
হিটুর বা শেখের বাবা ওইলো চাটাইয়ের ব্যবসা করতো তখন, খুলনা দৌলতপুর চালা কিনে ব্যবসা করতো।
আচ্ছা আচ্ছা।
ওই লোক ওই লোকে মাল দিয়ে বেড়াইতো, আবার গাড়িতেই মাল দিত।
ও, আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি হলো ফরিদপুর মধুখালী, ফরিদপুর মধুখালী।
ফরিদ মধুখালীতে।
জি। আমার ভাই বেড়াদার লজ্জার খাতিরে আসতেছে না আমারে দেখতে, যে আমার বউ মরে গেলে না বাইসে থাকলে তাও দেখতেছে না।
আচ্ছা,
আমার ভাইস্তে বিদেশ থাকে, সে বিদেশেতে ফোন দিয়ে কছে, ও ফুফু তুমি সারা জীবন কষ্ট করিয়া গেলে ফুফু, তুমি এখনো কষ্ট করতেছ, তা তোমার আর কষ্ট করে না, তুমি তোমার ভাই বাড়ি আসো, তুমি দুই দিনও থাকতে না।
এই ছেলেটা তো আপনি ত্যায্য করা দরকার। হিটু শেখের ত্যায্য,
এই জন্যে এখন আমি তেজ্য পুত্র করে দিচ্ছি কি জন্যে, আমার এখন আর কিছুর দরকার নেই। আমি ছোটতে বড় হইয়া মার পেটেতে পড়ে কষ্ট করতে করতে
আপনি ওরা পরিচয় দিয়ে না, আপনি ওর জন্য আপনি মার খাইতেছেন। আপনি আপনি আপনার তো কিছুতে নাই, আপনি ওরে পরিচয় দেওয়ার, আপনি ওরে ত্যায্য করে দেওয়ার।
না আমাদের এখন কিছু না। আমি তো ভেঙে গেছিল, গরুটি ভেঙে ফেলাইছিল, এই হাত এই যে হানতে ভেঙে এই পর্যন্ত বেরিয়ে আছে, এই জায়গায় হাড় ভেঙে পড়ে গেছে।
হুম হুম
তিন চার মাস আমি সদর হাসপাতালে ছিলাম,
হুম হুম। মাগুরা সদরে।
মাগুরা সদরে।
একটু বাড়ির কাছে।
যাবেন
ওই যে এখন একটু দাওয়াত দিল না, আসেন আপনি, আসেন বসেন, একটু দাওয়াত দিলেন যে বলেন, তাই এক মানুষ দেখলো যে উনি তো সবাই টেনশন করতেছে ওনার জন্য, কি খাচ্ছে না খাচ্ছে।
হ্যাঁ,
এখানে বসেন,
ইগার কাছে গেছি আইছি,
হম, একটু বসেন, এখানে বসেন,
না, কোনো খারাপ লোক না, খুব ভালো।
ওই
এখানে এখানে বসেন, এখানে বসেন।
এটা আবার মেলা দূর ছাড়াই গেছে।
না ওনার ছেলেরা রয়েছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমার ছেলেরা ভালো,
না ওনার দুটো ছেলে আছে।
আচ্ছা যাক, আপনারা তাহলে এখন লোকজনে,
ইগার বাড়ি হলো ওই যে ওই মোড়ে, আজারি মোড়ে ইগার বাড়ি।
আমার ছেলেরা ভালো না, আমার
আর এরা ছেলেরা ভালো না, আবার বলবে না মারে কাঁপাবে না।
ও বুঝছি, মানে এখন আপনাকে যে খাচ্ছে সে মায়া করে খাওয়াইলে খাইছেন সেটা,
না আমার ওই যে।
হ্যাঁ
চাউল কেনার পয়সা তো আপনার কাছে নাই, কিছুই নাই।
না বাবা, সেই পয়সাটা আমার কাছে নাই, কিচ্ছু নাই আমার। আমি এখন সভ্য হারা, কিচ্ছু নাই, এখনো করে আছি, খাওয়া নেই দাওয়া নেই, গোসল নাই, এখন কাপড় বগলের তলে করে বেরোইছি। আর তাছাড়া আমার কিচ্ছু নাই, সব আমার চলে গেছে, বিশেষ নাই। এখন আমি বর্তমানে এখন যদি লোকে যদি আমার একটু সাহায্য করে তাহলে আমি বাইসে থাকবো না, আর যদি লোকে যদি সাহায্য না করে তাহলে আমার বাঁচার কোনো পথ নাই।
এই যে রোজার সময় রোজা তো থাকেন, ইফতার।
আমি কোন রোজা এখন আমি থাকতে পারতেছি না, খাবো কোথায়, থাকবো কোথায়, আর ঠিক মতন খাওয়া নেই, নাওয়া নেই, গোসল নাই। তারপরে যা একটু এক ঢোক পানি খাচ্ছি তাই আমি বাইসে আছি। আর যদি খাওয়া দাওয়া বন্ধ করে দিই তাহলে তার আমি বাঁচতাম না, তাহলে তো আমি হাত ফেল করেই মরে যাব।
হুম। আচ্ছা, এখানে যে বাড়ি দেখছি এটা কখন করেন?
এই
এটা কি আপনার হাজবেন্ডে ক্রয় করে না পরে আপনার?
আমার স্বামী মারা গেছে আজ চল্লিশ থেকে পঞ্চাশ বছর, মনে করে যে আটটুক আটটুক থুয়ে মারা গেছিল।
হুম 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 হুম
আমি সারা দেশ এই মাগুরা টাউন মনে করেন যে আমি কাজ করে খারিয়ে খাইছি।
হুম হুম।
ওই বিটের সার ডালির মিলি করেছি, হলদির মিলি কাজ করেছি, ধানের চাতালে করেছি, ওই বন্যা তুল পর্যন্ত আমি চাই না। আমার এখন আমার পেট কি দিয়ে চালাবো, আমার পণ্যের কাপড় কি দিয়ে চালাবো, আর আমি এখন কনে মাথা দেব, সেই মাথা জায়গা থাকার মতন কোনো পড়ে না, কোনো জায়গা কোথায় খাই
মানে মাথা গুজার ঠাই নেই না। আপনার কথা এমনি বিভিন্ন চ্যানেলে সবাই আপনাকে বলতেছে যে ওনার তো আর দোষ নেই, উনি বয়স্ক মানুষ, উনি তো আর কিছু করেনি, এখন উনি কেন কষ্ট করবে? এটা সবাই আপনার প্রতি একটা সিম্প্যাথি আছে।
জি।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।